আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আজকের ব্লগে। আজ আমি এসেছি সাতক্ষীরার প্রাণকেন্দ্র আশাশুনি বাজারে। চলুন ঘুরে দেখি এই জমজমাট বাজারের প্রতিটি কোণা। বাজারে এলে চা আর ভাপা পিঠা খাওয়ার লোভ সামলানো কঠিন। গরম ধোয়া ওঠা চায়ের সাথে জমে ওঠে গল্পের আসর। এখানে সকাল থেকে শুরু হয় জীবনযাত্রার কোলাহল। এখানে পাবেন দেশি মুরগি, তাজা মাংস আর নানা রকমের মশলা, রান্নার জন্য একদম পারফেক্ট। এটাই আশাশুনি মডেল মসজিদ। নতুন স্থাপত্যশীল আর আধুনিক সুযোগ সুবিধা নিয়ে এটা শুধু ইবাদতের স্থান নয়, ধর্মীয় ও সামাজিক মিলন মেলা। এখানকার মানুষ সরল আর আন্তরিক, তাদের হাসি খুশি আশাশুনি বাজারের আসল সম্পদ। বাজারের পাশে নদীর দৃশ্য এই ভ্রমণকে আজও সুন্দর করে তোলে। এখানে বসে ঘন্টার পর ঘন্টা কাটানো যায়। আশাশুনি শুধু বাণিজ্য নয়, শিক্ষায়ও এগিয়ে। এখানে রয়েছে একাধিক স্কুল, কলেজ আর মাদ্রাসা, যেখানে হাজারো শিক্ষার্থী প্রতিদিন স্বপ্ন গড়ে তোলে। এখানকার কিছু জিনিস একেবারে ইউনিক, যা আপনি অন্য কোথাও এত সহজে পাবেন না। আশাশুনি ফুটপাতের সন্ধ্যা নামলেই শুরু হয় খাবারের উৎসব। গরম চটপটি, ফুচকা আর চায়ের ধোয়া, সব মিলেই অন্যরকম এক স্বাদ। এখানে বিভিন্ন ধর্মের মানুষ মিলেমিশে থাকে। এই মন্দির শুধু ধর্মীয় আচরণ নয়, স্থানীয় সংস্কৃতিও অংশ হয়ে আছে। আশাশুনি ইউনিয়ন পরিষদ স্থানীয় প্রশাসনিক কেন্দ্রবিন্দু, যেখান থেকে জনগণ পায় নানা নাগরিক সেবা ও সহায়তা। বাণিজ্য আর লেনদেনের জন্য এখানে রয়েছে বিভিন্ন ব্যাংক, যা আশেপাশে গ্রামের অর্থনীতি সচ্ছল রাখে। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের আশাশুনি বাজার ভ্রমণ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরের ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।